ভাইয়া, তোরা ক্রিকেট খেলাটা ছাড়ি দে ভাইয়া, তোরা আল্লাহর ওয়াস্তে, তোদেরকে হাত জোর করে বলতেছি, তোরা ক্রিকেট খেলাটা ছাড়ি দে। তোরা প্রয়োজনে ক্রিকেট খেলাটা ছাড়ি বাসে বাসে ঘুরি ব্রাশ বিক্রি কর, দাঁতের মাজন বিক্রি কর, রুমাল বিক্রি কর, তারপরে তোরা ক্রিকেট খেলি বাংলাদেশের মানুষকে আর অশান্তিতে রাখিস না ভাইয়া। এই রিশাদ হোসেনের মতো লেগি, যাকে নিয়ে আমরা এত স্বপ্ন দেখছিলাম, এখন মনে হইতেছে তার মতো বলার যে দলে থাকবো ওই দলের রান যদি 500 হয়, তারপর ওই দল কি ম্যাচ হারিয়ে যাবো, কিচ্ছু করিবার নাই। 7-7টা বলার ইউজ করছে আজকে, চিন্তা করি দেখো, মানে তাওহিদ হৃদয়ে পর্যন্ত বোলিংয়ে লাগাইছে, এমন একটা সিচুয়েশন এসে পৌঁছাইছি। তারপরও 18 ওভার শেষ হওয়ার আগেই পাকিস্তান ম্যাচটা জিতে নিছে, তার ভিতরে মোহাম্মদ হারিসের সেঞ্চুরি। মানে চিন্তা করা যায় 196 রান করি, তারপরেও মনে করে যে আমরা কোনোভাবেই নিরাপদ না। দিন শেষে ফকিন্নির ভূতেরা এত জঘন্য বোলিং করছে, ফাইনালি আমাদের ম্যাচটা হারতে হয়েছে। আর আমাদের টস ভাগ্য, ওরে বাবা রে, 6 ম্যাচে টানা 6 ম্যাচে লিটন দাস কি হারছে। যে লিটন দাসের কথা বলতে যায় একটা কথা মনে হইল, 18 বলে একজন লইছে 22 রান, আর বিখ্যাত আন্তর্জাতিক প্লেয়ার 18 বলে আরেকজনের নিচে 25 রান। এই যে তাওহিদ হৃদয় আর লিটন কুমার দাস দুইজনের যে ওডিআই ম্যাচ আমরা দেখলাম, আরে ভাইয়া সেরা রে ভাইয়া, তোরা জেনুইন বাঙ্গির বলা, জেনুইন বাঙ্গির ভূত। খাম্বার লগে বান্দি যেমনে নিউ মার্কেটের মোড়ে চোর ফিডে না, এইভাবে যদি ফিরতে পারতাম তাইলে মনে হয়েছে বাংলাদেশে অনেক ফ্যানদের কলিজার ভিতরে এক ধরনের শান্তি লাগতো। এই যে রাতের বাজে কটা, 1:45 বাজে গেছে অলরেডি। মানে দুঃখে জিদ্দে ভাইয়া, দুঃখে জিদ্দে এ কথাগুলো বলতে হইতেছে যে শুটিংয়ের ফাঁকে ফাঁকে স্ক্রল করতাম, ডিরেক্টর এদিক দিয়ে চিল্লা পাল্লা করে, আস্তে আস্তে কোনো মতো করে স্কোরটা দেখছি, এমনি করে খেলাটা দেখছি। যখন আজকে এই যে পারভেজ ইমন আর হচ্ছে জুনিয়র তামিম দুইজনের মাইটটা দেখলাম যে 100 প্লাস রান হয়েছে, তারপরে 196-তে আটকাই গেছে। লাস্ট লাস্ট এমন একটা অবস্থা আমাদের মাবুদ, মানে কোনোভাবে সহ্য করবার মতো না। মানে ভাবছিলাম যে আজকের ম্যাচে অন্তত হোয়াইট ওয়াশটা হবো না, হোয়াইট ওয়াশ হওয়ার জন্য যেটা করা দরকার আমাদের ব্যাটাররা আজকে সেটা করে না, মোটামুটি রান লইছে। কিন্তু বাবু রে বাবু, যা করলি তোরা, যা করলি, লাস্টের দিক দিয়ে এমন স্লো খেলা খেলছো, সাইড সাইডটা উইকেট হারাই, মানে কি 100 রান তো করেই গেছে তারা দুইজনে মিলি, তো তোমরা কার বালটা পালাইলা বাকি ব্যাকে মিলি? বাদ শামিম এই বাঙ্গির হুতের ক্রিকেট খেলা চারিদি তার হচ্ছে পাড়ায় পাড়ায় খেপ খেলা উচিত, এলাকায় এলাকায় খেপ মারা উচিত, এছাড়া সে আর কোনো কাজে লাগতো না, কোনো কাজেই তার আর সম্ভব না, ঠিক আছে। আর জাকের আলী কখন কি হয় না হয় এটা আমার ব্রেনেই কুলায় না যে সে কখন কোন মোমেন্টে কোন ধরনের আচরণ করে, কোনো কিছু বুঝতে পারে না। হাসান মাহমুদরা যে বানায় প্যাকেট করিয়ে এলে সেমনি করেই চলতেছে।
এটা আল্লাহর দান ক্রিকেট ঘর, স্বয়ং আল্লাহ মনে হয় তাদের উপর রহমত দিয়ে রাখছে, যার কারণে বাঙ্গির উত্তেরা এত কিছু করিবার পরও বাংলাদেশের মানুষ চুপচাপ বই রইছে, রোডে ঘাটে কেউ আন্দোলন করতেছে না যে ক্রিকেটটারে নিষিদ্ধ করি তো, এমন একটা অবস্থায় এসে ঠেকছি। এখন আবার শুনলাম যে পাকিস্তানরে ডাকছে মিরপুরে আসবে লাগে, কি তোমরা মিরপুরে আসো, তোমাদের সাথে আবার তিনটা ম্যাচের টি-20 সিরিজ আমরা খেলবো। এই থ্রেট, মিরপুরে যাই রিভেঞ্জ নিবি কেন? হন্দিরুত হন্দিরা। তোদেরকে কালুরঘাট ব্রিজ আছে না, কালুরঘাটের ব্রিজের ভিতরে লই যাই। বাকিটা বললাম না, সবাই বুঝি গেছে কি বুঝাইছি আমি, ঠিক আছে? অমানুষের জাতেরা, মানে আমাদের ইমোশনরে লই খেলতে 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 শেষ করে দিছে। তোমরা দেশপ্রেমিক না ভাইয়া, তোমরা দেশদ্রোহী, এটা একদম পাক্কা সত্য কথা। আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনার কাছে বিচার চাই, আর কিচ্ছু বলবার নাই, এদের বিচার আপনি করিয়েন।